তুমি আজকাল অনেক চুপচাপ হয়ে গেছো।
চুপ থাকা শিখে গেছি, কারণ বলা কথাগুলো আর কাউকে ছুঁয়েও যায় না।
তুমি কি এখন আর আমায় অনুভব করো না?
অনুভব করি, তবে সেটা আগের মতো ভালোবাসা নয়, এখন শুধুই ব্যথা।
তোমার চোখে সেই চেনা ঝিলিকটা আর দেখি না।
কারণ সেই চোখ আজ শুধু কাঁদে, হাসে না।
আমি কি কিছু ভুল করেছিলাম?
তুমি ভুল করনি, তুমি শুধু বদলে গিয়েছিলে, আর আমি ঠিক ধরে রাখতে পারিনি।
তুমি কি এখন আর আমায় চাও না?
চাই, কিন্তু যার ভেতরে আমি আর নেই, তাকে ভালোবেসে কী লাভ?
আমরা তো একসাথে অনেক স্বপ্ন দেখেছিলাম।
স্বপ্ন তো অনেকেই দেখে, সব সত্যি হয় না।
তুমি এত অচেনা হয়ে গেলে কেন?
কারণ অচেনা হওয়াটা চেনা থেকে কম কষ্ট দেয়।
তুমি কি কখনো ফিরবে?
ফেরার মতো কিছু রাখোনি তুমি। আমার ফিরে যাওয়ার জায়গা আর নেই।
তুমি কি কাউকে জায়গা দিয়েছ আমার জায়গায়?
আমার জায়গায় এখন নীরবতা বসে আছে, যেটা আর কাউকে ঢুকতে দেয় না।
তোমার প্রতিটা কান্নার জন্য আমি দুঃখিত।
তোমার দুঃখ এখন আমার কিছু অনুভব করে না, কারণ আমার কান্না তুমি কোনোদিন থামাওনি।
তুমি কি একটুও রয়ে গেলে তোমার মনে?
রয়েছ, তবে স্মৃতির মতো, যেটা মনে পড়লেই চোখ ভিজে যায়।
তুমি কি আজও আমাকে ভালোবাসো?
ভালোবাসি, কিন্তু সেটা আর তোমাকে ফিরে পাওয়ার জন্য নয়, শুধু হারিয়ে ফেলার জন্য।
তুমি কি আমায় আবার একবার সুযোগ দিতে পারো না?
সুযোগ চাইলেই সব ঠিক হয় না। যে সম্পর্ক ভাঙে ভেতর থেকে, তা আর জোড়া লাগে না।
শেষবার চোখে চোখ রেখে বলো, আমার ছিলে তো?
ছিলাম, তোমার প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি ঘুমহীন রাতে। কিন্তু তুমি আমাকে খুঁজেছিলে তখন, যখন আমি নিজেকেই হারিয়ে ফেলেছি।
তুমি কি জানো, তোমার চলে যাবার পর আমার ভেতরটাও মরে গেছে।
জানি, কিন্তু মরা জিনিসগুলো বাঁচিয়ে রাখা যায় না, শুধু কবরে রেখে দেওয়া যায়।
শেষ প্রশ্ন, তুমি কি চাই আমি সুখে থাকি?
হ্যাঁ, তুমি সুখে থেকো, কারণ আমি তো আর তোমার দুঃখের সঙ্গী হতে পারলাম না।